তো good morning everyone, Ashima daily blogging চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে জানাই আপনাদের সকলকে অনেক স্বাগত। আশা করবো আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল আমি আমার কাজটা শুরু করে দিয়েছি। আজকে হয়ে গেল 1 মার্চ, এখন টাইম চলছে 12:50। তো আমি আমার ব্লগটা যখন থেকে শুরু করছি অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকে ব্লগটা। আজকে ফ্রাইডে, আর এদিকে আমার মাছের ডিমের বড়ার টক চলছে, তেঁতুল দিয়ে টক করছি, আর ওদিকে করছি বিট গাজরের তরকারি, ডাল হয়ে গেছে, এমনকি ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তো অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার আজকের ব্লগটা, যেটা আমি কন্টিনিউ করবো। তো মোটামুটি আমি আজকে সব কিছুই তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আজকে বিট গাজরের তরকারি করবো, আজকে একটু মাছ টাছ কিছু করিনি, কেউ মাছ খাবে না বললো, তো আমি আর মিটি তো খাই না, এরকমই জানেন, ভালো লাগে না। তো আজকে মাছের ডিমের বড়া টক বানিয়েছি। টকটা তো ভালো অবশ্যই লাগে, কিন্তু আমার থাইরয়েড এত বেশি বেড়ে আছে যে না খাওয়াটাই আমার জন্য বেটার, কিন্তু কি করব। তো যাই হোক, কি কি করলাম আপনাদেরকে দেখাচ্ছি একটুখানির মধ্যেই, কেননা বিট গাজরের তরকারিটা এখন হতে একটুখানি বাকি আছে। আমি কেটেওছি যেহেতু ছোটো ছোটো করে, যাতে বেশিক্ষণ না সেদ্ধ হতে সময় লাগে। ঝোল ফুটেই এসছে। আমি দিয়েছি বিট, গাজর, আলু, তারপরে মটরশুঁটি আর একটু বিনস, এই দিয়ে করেছি। নিরামিষ করেছি, আদা জিরে ধনে ভাজার মশলা দিয়ে আমি বিট গাজরের তরকারিটা করেছি। আর মাছের টক বললাম আপনাদেরকে। আর করেছি যেটা, সেটা হলো বেগুন ভাজা, আর একটুখানি ফুলকপি ভাঙা ছিল, তো ওইটা একটুখানি ভেজে দিয়েছি, কারণ ও আবার বেগুন খায় না, তার জন্য ফুলকপি ভাজা আর ওই ডাল, ব্যাস। ভাত হয়ে গেছে, ভাত ডাল অনেকক্ষণ আগে হয়ে গেছে। আজকে আমি তাড়াতাড়ি করে নিয়েছি সমস্তটা।
কারণ আমার থাইরয়েডটা বেড়েছে, শরীরটা বেশ ঠিক লাগছে না, ওই জন্যই। তো অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকে। তো চলুন দেখায় আমার বিট গাজরের তরকারিটা। এই যে আমি কিন্তু আলাদা করে জলটা সেদ্ধ করে ফেলে দিইনি, আমি এখানেই হালকা পাতলা মশলা দিয়ে বিট গাজরের তরকারিটা করে নিয়েছি। আর এই যে ভালো করে ঝোল এখনো ফুটছে, কিন্তু এখনো সেদ্ধ হয়নি, সেদ্ধ হোক। তো চলুন দেখা এখানে কি কি করলাম। এই যে করেছি মাছের ডিমের টক, দেখলেই লোভনীয় তাই না? আপনাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। এই যে বেগুন ভাজা আর ফুলকপি ভাজা, এটা কালকে রাতের পোস্ত, মানে কালকের পোস্ত এটুকু বেঁচে আছে। আর এই হলো গিয়ে ডাল দুবেলাকার। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম আমাদের আজকে দুপুরের লাঞ্চটা। আজকে মাছ ডিম করিনি, তো মিঠিকে একটা পোচ করে দেবো। আচ্ছা, তো আমার কেকের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর যদি অন্য কোনো ডিজাইনের কেক আপনারা দেখতে চান তো অবশ্যই বলতে পারেন, আমি অবশ্যই আপনাদের কাছে কেকের ডিজাইনগুলো করে দেখাবো। বা নিত্য নৈতিক যদি কোনো রান্না আপনারা দেখতে চান অবশ্যই বলতে পারেন। আমার কমেন্ট বক্সে এসে আপনারা প্লিজ কমেন্ট করে জানান কেমন লাগছে, আর সেটা আমি আপনাদেরকে অবশ্যই করে দেখাবো। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন, সঙ্গে থাকুন, আর আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর খুব
না, আমি ওরকম কিছু চাই না। যে আসবে সেই আমার আদর্শ।
তা ভালো, তবে যে আসবে সে আসবে কবে? বড্ড দেরি হয়ে যাচ্ছে।
অনুরাগ, শোনো, আমরা অনেকক্ষণ চলে এসেছি, যেতে হবে তো ধীরে ধীরে।
ম্যাও এ ম্যাও।
সো গুড মর্নিং এভরিওয়ান, অনেকক্ষণ পরে আমি এলাম ক্যামেরার সামনে। তো আমার এখন স্নান টান হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, আর ওদিকে বসে গেছে রান্না। তো আজকে খেতে আমরা দুজন, মা আর আমি। তো এখন যাব একটুখানি বাজার, মানে সিটি সেন্টার, না বাবার জন্য ডাক্তারের খবরটা আনতে। তো কালকে থেকে ব্লগটা তো আমার কন্টিনিউ চলছিল, লাস্টেরটা তো শেষ করা হয়নি ব্লগটা। তো আজকে আমি ব্লগটা শেষ করব অবশ্যই, তো অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আজকে ব্লগটা। এদিকে রান্না আমাদের বসে গেছে, আর হচ্ছে বলতে এই যে ভাজাভুজি, পেঁয়াজ কলি শাক দিয়ে আলু দিয়ে কুমড়ো। আর কালকে বিদ্যাজুড়ে তরকারিটা রয়ে গেছে, কারণ আজকে মা আর আমি খেতে আছি। হয়ে গেছে রান্না। এদিকে হয়েছে মুসুরির ডালটা চলছে, ব্যাস আর কিছু হবে না। তো এই ছিল আমাদের দুপুরের আজকের লাঞ্চ। আপনাদের সঙ্গে আজকের লাঞ্চটা আমি শেয়ার করে নিলাম। কালকে থেকে ব্লগটা যেহেতু কন্টিনিউ চলছে, তো সেটা এখন শেষ করার পালা। তো সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য বিদায়, টাটা। 12:15, গুড আফটারনুনই বলা চলে। তো সকলকে গুড আফটারনুন, সকলে খুব ভালো থাকুন। আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে। আজকে যেহেতু শ্রাদ্ধ বাড়ি, ওরা সকলেই যাবে, আর আমি তো যেহেতু শ্রাদ্ধ বাড়ি যাই না, আমি যাব না, আমি আর মা খাবো ঘরেই, ঠিক আছে। তো অবশ্যই আপনাদের সঙ্গে আবার কন্টিনিউ করতে থাকবো, আবার নতুন একটা ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, টাটা।